যখনই কেউ বাইরে থেকে আসে তখনই ভাবে যে আমার সোনা যে ওর জন্য কেউ কিছু না কিছু নিয়ে এসেছে। আমার বাবা, ভাই, দাদারা যখনই কেউ আসবে তখনই ওর জন্য একটা চকলেট হলেও কেউ আনে। সেই জন্য ওর এটা অভ্যাস হয়ে গেছে যে বাইরে থেকে কেউ আসলেই যেন আমার জন্য কিছু আনবে। তাই ও দাদাদের বাড়িতেই খেলা করছিল, আর সেই সময় দাদা অফিস থেকে বাড়ি এসেছে, আর দাদা কিছু নিয়ে এসেছিলো জিনিস, সেটা ও নেওয়ার জন্য বাইরে থেকেই দেখছিল, অনেক দূর থেকেই দেখছিল যে মামা আমার জন্য কী নিয়ে এসেছে। তারপরেই দাদা ওকে ডেকে ওটাকে দেয়। তারপরে ওটাকে নিয়ে তো ও খুব খুশি হয়ে যায়। তারপরে ওর মনে হচ্ছিলো যে ঘরে অনেক নোংরা আছে, সেই জন্য ঝাড় দিয়ে দিচ্ছিলো একটু। ওকে বারণ করলে তো শুনবে না, সেই জন্য ও নিজে নিজেই ঘর ঝাড় দিচ্ছিলো। আর মা বানিয়েছিল সন্ধ্যাবেলাতে চাউমিন। তো সন্ধ্যাবেলাতে আমরা সেরকম কিছু খাই না, তাই এটা রাত্রেই আমরা ডিনার করে নিয়েছিলাম। আমার সোনামাও আমার সাথে একটু খেয়েছিল, ওর ঝাল লাগছিল, হু হা করছিল, তাও ও খাচ্ছিল, কারণ টেস্টি খাবার। তারপরেই আমরা সবাই ঘুমিয়ে পড়ি, আর সোনামা এদিকে ফোন নিয়ে ব্যস্ত হয়ে যায়। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।